আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ERP implementation সিরিজ ভিডিওর অষ্টম পর্বে আজকে আমি আপনাদেরকে welcome করছি। যারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখেন নাই তারা প্রত্যেকটি ভিডিও বারবার দেখে নেবেন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ERP implementation life cycle নিয়ে। ভিডিওটি একটু বড় হয়েছিল, তবে আমাদের এই সিরিজের সবচাইতে ইম্পর্টেন্ট ভিডিওটি আমরা কিন্তু গত পর্বে আলোচনা করেছি। আপনারা এই ভিডিওটি বারবার দেখবেন, আপনাদের কর্মক্ষেত্রে আপনারা এটি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আপনারা কেউ যদি আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করে ভিডিওর মাধ্যমে আপনার এক্সপিরিয়েন্সকে আমি আমার চ্যানেলের মাধ্যমে আমাদের অন্য অন্য ভিউয়ার যারা আছে তাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের আলোচনায় ফিরে যাই। ফেইলিওর ফ্যাক্টরস হিসাবে আমি এখানে 10টি টপিকস লিস্ট করেছি। এক নম্বরে পোর সফটওয়্যার, এটা আপনারা বুঝতেই পারছেন খুবই দুর্বল মানের সফটওয়্যার। মানে আপনি যখন ভেন্ডর চুজ করবেন, আপনি ভালো ভেন্ডর চুজ করবেন যাদের খুব ভালো মানের সাপোর্ট আছে। আমরা পূর্বে কিন্তু এ বিষয়ে আলোচনা করেছি যে কিভাবে ভালো মানের সফটওয়্যার বা ভালো মানের ভেন্ডর বা আমরা চুজ করব। ইনএক্সপিরিয়েন্স কনসালটেন্ট, এটাও কিন্তু আমরা আলোচনা করেছি যে যিনি ERP কনসালটেন্ট করবে, মানে ইমপ্লিমেন্টেশন ম্যানেজার যিনি হবেন, তাকে অবশ্যই খুব ভালো মানের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন কি কি এক্সপিরিয়েন্স থাকতে হবে এগুলো কিন্তু আমরা পিছনের ভিডিওতে আলোচনা করেছি। এরপরে পুর ইমপ্লিমেন্টেশন স্ট্র্যাটেজি 1 থেকে 8 পর্যন্ত ভিডিও করলাম। এখানে আমরা যে স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করেছি এর থেকেও যদি ভালো কোনো স্ট্র্যাটেজি আপনি পান সেটা আপনি ফলো করবেন। মানে নর্মাল বা দুর্বল কোনো পদ্ধতির মাধ্যমে যদি আপনি সিস্টেম ইমপ্লিমেন্ট করেন অবশ্যই সেই সিস্টেম আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না, আপনি ফেল করবেন। এরপরে ডিসইন্টারেস্টেড লিডারশিপ, আমি কিন্তু পূর্বের ভিডিওতে এটা নিয়েও আলোচনা করেছিলাম যে একটি টিম কিভাবে নির্ধারণ করতে হবে, টিমে কারা কারা থাকবে। তো এই টিমে যারা থাকবে তাদের যদি ইন্টারেস্ট না থাকে কাজের প্রতি, যে আপনি যদি তাকে জোর করে নিয়ে এসে কাজ করাচ্ছেন, তার আসলে এই লাইনে কাজ করার ইচ্ছা নাই, আকাঙ্ক্ষা নাই, সেই কাজটাকে এনজয় করতেছে না, এমন টিম মেম্বারকে আপনি যদি নিয়ে আসেন, অথবা যে লিডারশিপ দিবে, যে লিডার, তারও যদি ইন্টারেস্ট না থাকে, যেমন ধরেন আপনি এমন একজন লিডারশিপ নিয়ে আসলেন, এমন একজন লিডারকে আপনার টিমের লিডার বানিয়ে দিলেন যিনি কাজ করতেছে ERP ইমপ্লিমেন্টেশনে, কিন্তু সে আবার বিসিএস এর জন্য পড়াশোনা শুরু করে দিছে বা সে শিক্ষক হওয়ার জন্য পড়াশোনা শুরু করে দিছে, এরকম। এই কাজটা করার জন্য ডেডিকেটেড হতে হবে। আমি পাশাপাশি কিছু করা যাবে না সেটা বলি না, বাট আপনি এই কাজটাকে এনজয় করে করতে হবে, এটাকে আপনার টার্গেট সেট করে করতে হবে। যদি আপনি কোনোভাবে এই ডিসইন্টারেস্টেড টিম মেম্বার বা লিডারশিপ তৈরি করেন, তাহলে অবশ্যই আপনার প্রজেক্ট কিন্তু ফেল করবে। এরপরে ইনসাফিসিয়েন্ট টিম রিসোর্স, মানে আপনি একটা টিম করলেন, তাদের ইন্টারেস্টেডও আছে কিন্তু তাদের রিসোর্স নাই। রিসোর্স বিভিন্ন রকমের রিসোর্স হতে পারে, আপনার মনে করেন বিভিন্ন রকমের প্রিমিয়াম সফটওয়্যার দরকার হইতে পারে, আপনার ল্যাপটপ দরকার হইতে পারে, আপনার পড়াশোনা করার জন্য বিভিন্ন বই দরকার হইতে পারে, আপনার অফিস দরকার হইতে পারে, আমরা যে ট্রেনিং রুমের কথা আলোচনা করেছিলাম সেই রুম দরকার হইতে পারে, বিভিন্ন রকমের রিসোর্স কিন্তু আপনার দরকার হইতে পারে। তো এই রিসোর্সের যদি ঘাটতি থাকে তাহলেও কিন্তু আপনার ফেইলিওর হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ল্যাক অফ অ্যাকাউন্টেবিলিটি। আপনাকে জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। যদি এইখানে কোনো ল্যাক থাকে, মানে কোনো অভাব থাকে জবাবদিহিতার, মানে আমরা কিন্তু এটাও নিয়ে আলোচনা করেছিলাম যে ম্যানেজমেন্ট লেভেল লাইফ সাইকেল এবং হচ্ছে ম্যানেজার লেভেল লাইফ সাইকেল। তো ম্যানেজমেন্ট লেভেল লাইফ সাইকেল কাদের জন্য? ম্যানেজমেন্টের জন্য। ম্যানেজমেন্টের কাছে কিন্তু ম্যানেজার যারা থাকবে তাদের জবাবদিহিতা থাকতে হবে যে কতটুকু কাজ হলো, কি কি কাজ করার কথা, এই প্ল্যান অনুযায়ী অ্যাচিভমেন্ট হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু জবাবদিহিতার ভিতরে থাকতে হবে। আর যদি জবাবদিহিতার মধ্যে না থাকে তাহলে কিন্তু যাচ্ছে তাই অবস্থা হবে এবং প্রজেক্ট ফেল করবে। 7 নম্বরও একটি ইম্পর্টেন্ট বিষয়, এটা হচ্ছে রেজিস্ট্যান্স টু চেঞ্জ, পরিবর্তনের বাধা। সিস্টেম, আমরা কিন্তু লাইফ সাইকেলে এইটা খুব ভালোভাবে আলোচনা করেছিলাম যে সিস্টেম যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এসওপি, একটা প্রতিষ্ঠানের এসওপি, প্রোডাক্ট ডেভেলপমেন্টের ম্যানুয়াল পদ্ধতি যে কোনো সময় পরিবর্তন হইতে পারে। সেই পরিবর্তনটাও কিন্তু আপনার সিস্টেমে থাকতে হবে। সিস্টেমে যাতে যে কোনো সময় সেই পরিবর্তনটাকে নিয়ে আসা যায়, আপনার সিস্টেমটা সেভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। আপনি যদি সেভাবে না করেন, আপনি যদি ওয়াটারফল মেথড অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু ইমপ্লিমেন্টেশনের ঠিক মাঝামাঝি অবস্থানে এসে আপনি ফেল করবেন এবং আপনার পুরোটাই জলে যাবে। আপনি যতদিন শ্রম দিবেন এটা কোনো কাজে আসবে না, পুরো যতটুকু কাজ করে আপনি ফেল করবেন ওই পিছনের যে সাকসেস ছিল ওই পুরো সাকসেসটাই আপনার মাটি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। 8 নাম্বার হলো ইনসাফিসিয়েন্ট ট্রেনিং, মানে যথেষ্ট ট্রেনিং এর ব্যবস্থা থাকতে হবে। আমরা কিন্তু ট্রেনিং রুম নিয়ে আলাপ আলোচনা করেছিলাম, কাদেরকে ট্রেনিং করাবে, কে ট্রেনিং করাবে, ট্রেনিং ম্যাটেরিয়াল সম্পর্কেও বিগত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আপনার যত ধরনের স্টেক হোল্ডার আছে প্রত্যেক স্টেক হোল্ডারদেরকে আপনি যদি ট্রেনিং না করান অ্যাজ এ ম্যানেজার হিসেবে, আপনার প্রজেক্ট ফেল করবেই। কারণ সিস্টেমে প্রপার ডাটা যদি ইনপুট না হয় তাহলে কিন্তু ওই সিস্টেমের কোনো ভ্যালু নাই, ওই সিস্টেম কোনো অ্যানালাইসিস করতে পারবে না, আপনার দিন শেষে গিয়া ম্যানেজমেন্ট কোনো ফ্যাসিলিটি পাবে না। আপনাকে সিস্টেম ইমপ্লিমেন্ট করতে হলে অবশ্যই বিগ বাজেট দিতে হবে এবং আপনি এই সিস্টেম থেকে কি কি ফ্যাসিলিটি পাবেন সেটাও আপনার শুরুতেই জানতে হবে। তো আপনি যদি শুরুতেই ফ্যাসিলিটি সম্পর্কে ধারণা রাখেন তাহলে কিন্তু আপনি ফান্ডিংটা করবেন, কারণ আপনি এখান থেকে উপকৃত হবেন। অনেকে আছে যে এই সম্পর্কে অ্যানালাইসিস করে না এবং ফান্ডিংও দিতে চায় না। এক পর্যায়ে প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন ম্যানেজাররা শুরু করে, টিম নেয়, তারপরে যখন ফান্ডিং বন্ধ করে দেয় প্রজেক্ট কমপ্লিট হওয়ার আগেই পরবর্তীতে ওই প্রজেক্ট ফেল করে। এরকম শতে শতে এক্সাম্পল কিন্তু আমাদের দেশে আছে। আমরা চাইলে নাম ধরে বলতে পারি কারা কারা এরকম করে ERP ইমপ্লিমেন্ট করতে পারে না। বিভিন্ন কোম্পানিতে ইন্ডিয়া থেকে বিভিন্ন দেশ থেকে টিম নিয়ে এসেও তারা ERP ইমপ্লিমেন্ট করতে পারে নাই এই অপর্যাপ্ত ফান্ডিং এর কারণে। তারা পর্যাপ্ত ফান্ডিং দিচ্ছে না এই সিস্টেম ইমপ্লিমেন্ট করার জন্য। যারা ইআরপির ফ্যাসিলিটি সম্পর্কে জানে যে এটা ইমপ্লিমেন্ট হলে আমি কি কি ফ্যাসিলিটি পাবো, তারা কিন্তু কোটি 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 টাকা বাজেট দিয়ে ERP ইমপ্লিমেন্টেশন করতেছে। 10 নম্বরে হচ্ছে ইনসাফিসিয়েন্ট ডাটা ক্লিনিং, মানে এক কথায় প্রপার অ্যাকচুয়াল ডাটা সিস্টেমে যদি আপনি ইনপুট না দেন, যদি আপনি আপলোড না করেন, তাহলে কিন্তু আপনি ভুল অ্যানালাইসিস করবেন, আপনি ভুল ডাটা ম্যানেজমেন্টকে দিবেন। সেই ডাটা ম্যানেজমেন্ট নিয়ে আবার যখন আরো বড় লেভেলের অ্যানালাইসিস তারা করবে এবং তারা ইনভেস্ট করবে, সেটা কিন্তু জলে যাবে। সুতরাং আপনার সিস্টেমে যারা ডাটা ইনপুট দিবে তাদেরকে যথেষ্ট ক্লিন ডাটা, যথেষ্ট আপনার অথরাইজড ডাটা, যথেষ্ট কনফিডেন্স ডাটা, এই ডাটা যখন আপনি সিস্টেমে ইনপুট দিবেন অবশ্যই আপনি একটি ভালো রেজাল্ট পাবেন এবং আপনার সফটওয়্যার ইমপ্লিমেন্ট হবে। অন্যথায় যদি আপনি আন্দাজে ডাটা ইনপুট দেন, সঠিক সোর্স থেকে ডাটা না নিয়ে যেখান সেখান থেকে ডাটা নিয়ে আপনি ইনপুট করেন বা আপলোড করেন, তাহলে কিন্তু আপনি এই সিস্টেম থেকে ভালো রেজাল্ট পাবেন না এবং আপনার প্রজেক্ট ফেইলিয়ার হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে টপিকসগুলো দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে আরও ঘাটাঘাটি করে শিখে নেবেন। এখানের ওয়ার্ডগুলো কিন্তু খুবই সহজ ওয়ার্ড। এই ওয়ার্ডগুলোর অর্থ যদি আপনারা বুঝেন, এই ওয়ার্ডগুলোর বিশালতা যদি আপনারা বুঝেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ERP ইমপ্লিমেন্টেশন করতে গেলে কেন কেন হচ্ছে ফেইল আপনি করবেন। তো যারা ERP ইমপ্লিমেন্টেশনে জব করেন বা করতে চান তারা অবশ্যই এই 10টা বিষয় মাথায় রেখে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি একটি ভালো প্রোডাক্ট ইমপ্লিমেন্ট করতে পারবেন এবং আপনার সফলতা আসবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের মাঝে কথা বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদেরকে আজকে আবারও শুরুতে বলেছিলাম, আবার এখনো বলছি, যদি কেউ আপনারা আমার সাথে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদের এক্সপিরিয়েন্স, যারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বা বিভিন্ন ফার্মে সিস্টেম ইমপ্লিমেন্টেশনে আছেন বা প্রোডাক্ট ইমপ্লিমেন্টেশনে আসছেন, আপনারা যদি আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান, আমি আপনাদের এক্সপিরিয়েন্স শুনতে চাই, আপনাদের থেকে আমি শিখতে চাই। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।